Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি অনেক পুরাতন রেসিপি শেয়ার করছি। উচ্ছে কুমড়ো আলু বটি ভাজা রেসিপি কিভাবে করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। একদম সিম্পলভাবে এই রেসিপিটা শেয়ার করলাম। উচ্ছে আলু আর কুমড়ো বটে ঘটিয়ার বাঙালে এই রেসিপিটা আমরা এইভাবেই তৈরি করে খেতাম। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করা যাক। এখানে যে যে উপকরণগুলো আছে দেখে তো আপনারা বুঝতেই পারছেন রেসিপিটা কি হতে চলেছে। ঘটিয়ার বাঙালরা ঠিক এই ধরনের রেসিপি তৈরি করে। তো আজকে আমি ঘটির ঘরের মেয়ে, আর যেখানে বিয়ে হয়েছে বাঙাল। তো আজকে ঘটি বাঙালে একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে উচ্ছে বটি হবে। কী কী নিয়েছি? আলু, কুমড়ো আর উচ্ছে, আর এখানে পেঁয়াজ রাখা আছে, এটা আমি কেটে নেব। খুব সুন্দর একটা রেসিপি, পুরাতন রেসিপি। মা কাকিমাদেরকে দেখতাম এই ধরনের রেসিপি থাকলে গরম ভাতের সাথে দারুণ জমে যাবে, আর কিছুই লাগবে না। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক, উচ্ছে বটি রেসিপি। গ্যাসটা অন করে দিলাম, কড়াটা বসিয়েছি। এখানে এবার আমি সর্ষের তেলটা পরিমাণ মতো একটু বেশি দিয়ে দেবো। যেহেতু একটু ভাজার রেসিপি, তাই একটু সর্ষের তেল বেশি না দিলে ভাজাটা ভালো হয় না। কিন্তু যতটা সম্ভব হয় সর্ষের তেল বা রিফাইন তেল কম খাওয়াই ভালো। তো যেহেতু ভাজা, তাই এখানে প্রথমেই বলে দিই একটু সর্ষের তেল পরিমাণটা বেশি দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি ফার্স্ট কী করব, কুচানো পেঁয়াজ বেশি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার এখানে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই প্রথমেই আমি উচ্ছেটা দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এখানে আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। এখানে উচ্ছের দানা আমি একটাও ফেললাম না। এই ভাজাতে উচ্ছের দানা থাকলে কি খেতে খুব ভালো লাগে। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে 3-4 মিনিট ধরে ভেজে নিতে হবে। পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম ভাজার জন্য।
আর দিয়ে দেবো 1 চামচ হলুদ, ছোট চামচ। প্রথমে একটু উচ্ছেটা ভাজা ভাজা করে নেব, তারপর আলুটা দেব, তারপর সব শেষে কুমড়ো দেবো। দিয়ে এইভাবে ভেজে নিতে হবে উচ্ছে বটি। কুমড়ো আলু উচ্ছে বটি খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। এইভাবে ভাজলে তেতো থাকবে না, সবাই চেটে পুটে খাবে। এবার এখানে আমি উচ্ছেগুলো ভাজার পরে আলুগুলো দিয়ে দেবো। আলুটা মিনিট দুয়েক বা মিনিট তিনেক ভাজার পর কুমড়ো দেবো। এখানে আর হলুদ বা লবণ আর আমি ব্যবহার করব না, যেহেতু প্রথমেই আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই মিডিয়ামেই থাকবে, মানে হাইতে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। 2 মিনিট পরে ফিরে এলাম, আলুটা অনেকটাই হয়ে এসেছে। এবার এখানে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে 3-4 মিনিট ধরে ভেজে নেব। এখানে আর আমার তেল দেওয়ার প্রয়োজন হলো না, যে তেলটা প্রথমেই দিয়েছিলাম সেই তেলেই ভেজে নেব। 2 মিনিট পরে ফিরে এলাম, 4 মিনিটের মাঝখানে 2 মিনিট পরে ফিরে এলাম। দিয়ে এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নেব। আবার ফিরে এলাম, আবার এইভাবে একটু উল্টে দেবো। দেখবো আলু কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও প্রায় হয়ে এসেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। উচ্ছে কুমড়ো বটি রেসিপিটি প্রায় শেষের দিকে।
এবার ওপর থেকে একটু কুচানো পেঁয়াজ কাঁচা আবার দিয়ে দিলাম, এতে করে কি স্বাদটা বাড়ে। এটা আমি আমার মতো করে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর একটু অল্প করে চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। সব শেষে আর একটা জিনিস আমি দেখিয়ে দেবো। যদি মনে হয় যে তেল বেশি হয়েছে, তাহলে এইভাবে কড়াটাকে কাত করে সমস্ত এই ভাজাটা এক সাইড করে এনে রাখলে কি হয়, তেলটা তাহলে নেমে যায়, তাহলে কি তেলটা আমাদের শরীরে যাবে না। ঠিক একদম এই প্রসেসে রাখতে হবে। মিনিট 5 রাখলে তাহলে তেলটা নেমে যাবে। দেখুন কতটা তেল বেরিয়েছে। এইভাবে কাট করে রাখলে কি তেলটা বেরিয়ে যায়। উচ্ছে কুমড়ো আলু বটি ভাজার রেসিপি অলমোস্ট ডান। আবার বলছি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।